পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী ইউনিয়নের আশা কর্মীরা তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে বিক্ষোভ কর্মসূচির আয়োজন করেন। মঙ্গলবার আশা কর্মীদের সরকারি স্বাস্থ্যকর্মী হিসেবে স্বীকৃতি প্রদান, এছাড়াও সমস্ত বকেয়া ইনসেন্টিভ একসঙ্গে দেওয়ার দাবি জানিয়ে শিলিগুড়ি পুর নিগমে আশাকর্মীরা বিক্ষোভ প্রদর্শন করে। তাদের দাবি, অবিলম্বে আশাকর্মীদের সরকারি স্বাস্থ্যকর্মী হিসেবে স্বীকৃতি প্রদান করতে হবে। এছাড়াও সপ্তাহে একদিন ছুটি ও কর্মক্ষেত্রে আশাকর্মীদের হয়রানি বন্ধ করতে হবে।
পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের রাজ্য কমিটির পক্ষে।
আপনার নামটা?
রুনা চক্রবর্তী।
কি দাবি নিয়ে আজকে আপনারা করছেন?
আজকে আমরা এসেছি যে দীর্ঘদিন ধরে পৌর স্বাস্থ্যকর্মীরা পুরসভার অন্তর্গত মা শিশুদের মানে সুরক্ষা সহ সমস্ত সাধারণ মানুষের সুরক্ষা, ডেঙ্গু থেকে শুরু করে সমস্ত কাজ করছেন, এমনকি স্বাস্থ্য সংক্রান্ত বিষয় ছাড়াও জনগণনা থেকে শুরু করে আরও বহু বিষয়, পরীক্ষা, ডিউটি, মেলা, নানা কিছু কাজ চাপিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু কোনো রকম স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি নেই। আমরা স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি চাইছি। স্বাস্থ্যকর্মী একটা পরিষেবার কাজ করছে, ন্যূনতম মাত্র 4,500 টাকা সাম্মানিক, এই টাকায় চলে না। ফলে আমরা চাইছি ফিক্স বেতন, যে শ্রম আইনে আছে ন্যূনতম 21,000 টাকা বেতন ঘোষণা করতে হবে, স্বাস্থ্যকর্মীদের জন্য দিতে হবে। এবং পুরসভাগুলো, অনেক পুরসভাতেই কিন্তু পুরসভা থেকেও একটা অনুদান দেওয়া হয়, যেটা শিলিগুড়ি পুরসভা দিচ্ছে না। ফলে শিলিগুড়ি পুরসভার কাছে আমাদের আবেদন যে তারা এই স্বাস্থ্যকর্মীদের যে পরিবারের অবস্থা, তার সন্তান প্রতিপালন করতে গেলে 4,500 টাকা, যেখানে গ্যাসের দাম 1100 টাকা, সেখানে 4,500 টাকায় কী হয়? সেটার জন্য তাদেরকে অবশ্যই দিতে হবে অনুদান। এবং তার সাথে সাথে জানেন যে ইনসেন্টিভ একটা ব্যবস্থা আছে, যেগুলো সরকার ঘোষিত, সেসব ক্ষেত্রেও বহু ইনসেন্টিভ বহু জায়গায় পুরোপুরি দেওয়া হয়নি। এমনকি করোনাকালীন যে কথা সরকার ঘোষণা করেছিল, সেই টাকাও পুরো পাওয়া যায়নি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বহুদিন ধরে বলে আসছেন যে মোবাইল দেওয়া হবে, মানে মোবাইল দিয়ে দিয়েছি এরকম বহু জায়গায় ঘোষণা করেছেন, কিন্তু আমরা সেগুলো পাচ্ছি না।
লাগাতার আন্দোলন করছে,
ফলে এই নিয়ে লাগাতার আমরা ডেপুটেশন আন্দোলন করছি। আজকেও আমরা এই সংক্রান্ত বহু দাবি নিয়ে এসেছি। বিশেষ করে হ্যারাসমেন্ট, ভীষণ হ্যারাসমেন্ট করা হয়, বহু সময় বদলির হুমকি দেওয়া হচ্ছে। এই যে একটা সাধারণ শ্রমিকের মর্যাদা, একটা সম্মান তো তারা পাবে, সেটুকু পর্যন্ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দিচ্ছে না। এই সমস্ত বিষয়গুলো আমরা এখানে দাবি রাখছি এবং আমরা বলছি যে অবিলম্বে এইগুলো যদি না পূরণ হয়, আমরা যে দাবিগুলো রাখছি সেগুলো কর্তৃপক্ষ দৃষ্টি যদি না দেন, তাহলে আরও বৃহত্তম আন্দোলন হবে এবং প্রয়োজনে আমরা কর্মবিরতির দিকে যাব।